হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। এই দেখতেই পাচ্ছ এখন বেগুন ভাজা হচ্ছে। তো দেখো বন্ধুরা, লাস্ট বেগুনটাও আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে লঙ্কা। এটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো থেতো করা আদা। এই দেখো আদাটা থেতো করে নিয়েছি এর মধ্যে। তারপর দেখো দিয়ে দিলাম টমেটো, একটা গোটা টমেটোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখো মশলাটা সাইড করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এটার মধ্যে মুগ ডাল। মুগ ডালটাকে অল্প একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো খিচুড়ির ডালটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে মুগ ডালটা, আর এটা কম আঁচে করেই আমি নাড়লাম এতক্ষণ ধরে খুন্তি দিয়ে। এবার দিয়ে দেবো এটার মধ্যে জল। জলটা দিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গ্যাসটা আমি জোরে বাড়িয়ে দিয়েছি। এবারে আজকে খিচুড়িটা করব হচ্ছে গাজর আর আলু, 4 টুকরো আলু আর গাজর। তা গাজরগুলো দিয়ে দিই কড়াইয়ের মধ্যে। আগে একবার ধুয়েছি, এখন আরেকবার ধুয়ে নিলাম। মানে আলু গাজর দুবার করে ধুয়ে নিলাম, এটা নিয়ে দুবার। এই দাঁড়া পড়িস না। এটা একটুখানি ফুটুক, তারপরে আমি লবণ আর হলুদটা দিচ্ছি, কেমন? দেখো এটা টকবক টকবক করে ফুটছে। এই এটার মধ্যে দিয়ে দেব হলুদ আর লবণ। ডালটা খুবই ভালো, দেখো বন্ধুরা তাড়াতাড়ি হয়ে গেছে সিদ্ধ। লবণ দিইনি তাতেই সিদ্ধ হয়ে গেছে, শুধু হলুদ দিয়েছি। আর লবণটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখো এখানে দিয়ে দিয়েছিলাম কুকমি ধনে পাউডার, এখানে দিয়ে দিয়েছি কুকমি লাল লঙ্কার গুঁড়ো। দেখো আর এই খিচুড়ির মধ্যে না চেরা কাঁচা লঙ্কা দিতে হয়, আমাদের নেই তাই দিতে পারলাম না, তোমরা চেরা কাঁচা লঙ্কা দিও। তার বদলে লাল লঙ্কার গুঁড়ো দিলাম। একটু ঝাল ঝাল না হলে কি ভালো লাগে, মানে একটু টেস্ট হবে ওই জন্য। তোমরা চেরা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিও। এবার আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে আতপ চাল। আতপ চাল দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো ঘি, গরম মশলা। ঘিটা দেবো না, ঘিটা দেবো পাতের মধ্যে। আর চালটা দিয়ে নিই, চাল ফুটে গেলে দিয়ে দেবো নামানোর আগে গরম মশলা। তো দেখো আমি তো আতপ চালটা দিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, খিচুড়ির মধ্যে আমি দিচ্ছি সানরাইজের গরম মশলা। দেখো সানরাইজের শাহি গরম মশলা, ঠিক আছে? এবার দেওয়ার পর এটা আমি পুরো ঢেকে দেবো। দাঁড়াও তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি, ঠিক আছে? ঘিটা আমি এখন দেবো না, ঘিটা একদম পাতে পাতে যে যা খাবে ঘিটা পাতে পাতেই দেওয়া হয়, ঘি আমি এখন দেবো না। দেখো আমি এখন গ্যাসটা অফ করে দিয়েছি, গরম মশলাটা ভালো করে মিলিয়ে নিচ্ছি। এটাকে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো, 15 মিনিট। আমি কোনো কিন্তু এখানে এক্সট্রা জল ইউজ করিনি, বলে দিলাম, আমি এখানে কোনো এক্সট্রা জল ইউজ করিনি। এই দেখো ঢাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঢাকা রইলো। তো এখন দেখো এই ডালগুলো, চালটা এই বয়ামের মধ্যে ঢুকাবো। এই যে আমার এই বয়ামের মধ্যে সব চাল ডাল ঢুকাবো এখন। এই ময়দার প্যাকেটটা গোটা আছে, খুলিনি। আর তোমরা দেখছো যে আলাদা আলাদা, একটা মুগের ডাল হচ্ছে একটু মোটা টাইপের আর একটা মুগের ডাল হচ্ছে একটু সরু টাইপের, ওই জন্য দুটো আলাদা আলাদা। এবার দেখো আসল জিনিস, বাড়ির যে নিচটা, হ্যাঁ উঠান তো পুরো ডুবে গেছে দেখতেই পাচ্ছ। এই জলের মধ্যে বড় বড় শোল, বড় বড় ল্যাটা, মানে এক একটা 2 থেকে 2.5 কেজি ওজন হবে সেই মাছগুলো এই জলের মধ্যে দিয়ে বারবার ধরে ঘোরাফেরা করছে এই জলের মধ্যে দিয়ে। এই যে আমাদের বসার জায়গাগুলো দেখেছো, আর একটু হলেই ডুবে যাবে এরকম অবস্থা। এই দুখানা বসার জায়গা, দেখো কি করুণ পরিস্থিতি। আমি ভাবছি রবিবার দিনকে বাজার যাব কিভাবে। রবিবার দিনকে বাজার যেতেই হবে, ঘরে কিচ্ছু নেই জানো, একটা আলু নেই, পেঁয়াজ নেই, পেঁয়াজ ওই দুটো মতো আছে, তো আদা রসুন, আদাটা তো আজকে ফুরিয়েই গেল, রসুন টমেটো কিচ্ছু নেই, ফ্রিজ পুরো খালি। মানে রবিবার দিন বাজার যেতেই হবে, নালে একদম উপোস যদি না যাই বাজারে। কত কষ্ট হবে বলো তো, এতগুলো আবার বয়ে বয়ে নিয়ে আসতে হবে জলের মধ্যে দিয়ে।
মারাত্মক কষ্ট হবে রবিবার দিনকা। আবার বাজারের মধ্যেও আমাদের জল, আমাদের যেখানে বাজার সে বাজারটাও অনেকটা নিচু, বাজারের মধ্যে মাছ বাজারেও জল, সবজি বাজারেও জল। খুব কষ্ট হবে রবিবারটা, বোঝাই যাচ্ছে। এবার দেখো এদিকটা পুরো জঙ্গল হয়ে আছে। আর এই গাছটা যে কবে কাটা হবে দেখতে পাচ্ছ? আমাদের এদিকটা রাত্রিবেলা দেখলেই আমার ভয় লাগে। আর জল ধরা সাপ প্রচুর, এই পানার মধ্যে দিয়ে যত সব জলধরা সাপ, মানে জলধরা সাপের বংশ হয়ে গেছে জানো তো, জলধরা সাপের বংশ হয়ে গেছে নিচটা, মানে জলের মধ্যে দিয়ে বড় ছোট মেজো কত ধরনের সাপ আছে। এবার দেখাবো হচ্ছে তোমাদের মেইন জিনিসটা। এই দেখেছো কি অবস্থা, গাছটা পড়ে গেছে, জল জমে জমে গাছের গোড়ার মাটিটা নরম হয়ে গেছে, দিয়ে গাছটাই পুরো গেছে গিয়ে উল্টে। এই যে গাছটা যেহেতু উল্টে গেছে, এই রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছে। এই যে সোজা যেই রাস্তাটা ছিল না, এই যে নারকেল গাছের পাশ দিয়ে যেই রাস্তাটা একটু জল মতো দেখছো, এই রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছে গাছটা পড়ে গিয়ে। গাছটা অনেক বড় গাছ ছিল, গাছটা মোটামুটি তিনতলা বাড়ির সমান গাছ ছিল, মানে দেখে বুঝতে পারা যাচ্ছে না কিন্তু এটা তিনতলা বাড়ির সমান গাছ। গাছের জল জমতে জমতে গাছের মাটিটা মানে গোড়ার মাটিটা এতটাই নরম হয়ে গেছে, গিয়ে ব্যাস গেছে একদম পুরো শুয়ে পড়েছে গাছটা। এইটা যদি না কাটা হয় তাহলে এই রাস্তাটা দিয়ে একদমই যাতায়াত করা যাবে না। এমন জায়গায় এমনভাবেই পড়েছে। গাছটা যদি ওদিকে পড়তো তাহলে কোনো ব্যাপার ছিল না, আর গাছটা যেহেতু এদিকে পড়েছে সেই জন্য রাস্তাটা ব্লক হয়ে গেছে, কোনোভাবেই আর এদিকটা দিয়ে যাওয়া যাচ্ছে না। এই যে দেখেছো রাস্তাটা পুরো ব্লকেজ, কোনোভাবেই আর ওদিকের লোকও এদিকে আসতে পারবে না, এদিকের লোকও ওদিকে যেতে পারবে না। দেখো কবে যে গাছটা কাটা হবে তাও জানি না। এই একটা গাছ, তারপরে এই একটা গাছ। আর এই দেখো আজকে চাল নিয়ে আসা হয়েছে। আজকে যেহেতু মাসের দ্বিতীয় দিন, সেই জন্য ওই আমরা যেই দোকান থেকে মাল আনি সেই দোকানটা দুপুরবেলাতেও খোলা, মানে দোকানটা আজকে বন্ধই করেনি। প্রচুর লোক যাচ্ছে আসছে, ওই জন্য এই দুপুরবেলাতেও খোলা, মানে বিকেলবেলাই ধরো না। এই চাল আনা হয়েছে, এইটা দাঁড়াও, এই দেখো এইটা হচ্ছে ওই ফ্রাইড রাইস চাল, আর এটা হচ্ছে এই দাঁড়া সে চালের ব্যাগটা গেছিলো গিয়ে পড়ে, তো ওটা নিচেরটা হচ্ছে ফ্রাইড রাইস চাল, বিরিয়ানির চাল, যাই বলো না কেন, আর এটা হচ্ছে সিদ্ধ চাল, মানে একটা ব্যাগে দুই ধরনের চাল আছে।
এই দুটো চালেই ভালো ভাত হয়, বাট আমি ওই ফ্রাইড রাইসের চালটাই বেশি প্রেফার করি। বাট এই 2024 সালে ফ্রাইড রাইসের চালটাই আমাদের রান্না হয়ে আসছে। আজকে জলওয়ালা জল দিতে আসেনি, দেখবে, দেখো জারটা খালি, দেখো জারটা খালি। জলওয়ালা আজকে জল না দিয়েই, মানে একটু বৃষ্টি হলেই জলওয়ালা প্রচণ্ড কামাই করছে জানো, আগে আগে করতো না, কি জানি এই এত কামাই করছে, পুরো ড্রামটা খালি, জল অনেকটা কমে এসছে ঘরে। তো গাইস আমি এখন ভিডিওটা শেষ করতে এলাম। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ওই যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ, অনেকগুলো পেয়ারা হয়েছে, কিন্তু গিয়ে পারবোটা কিভাবে? দেখো বাড়ির এই হাল, পেয়ারা পারবো কি করে? বর্ষাকালে অনেক পেয়ারা হয় জানো তো, আমাদের গাছে সেরকম হয়নি, কিন্তু ওই গাছটায় অনেক হয়। এই যে এই গাছটায় অনেক হয়। এইখানে ল্যাটা মাছগুলো যতবারই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ততবারই ল্যাটা মাছগুলো চলে যাচ্ছে, বিশাল বড় বড় সাইজ। হ্যাঁ, তো যাই হোক, বাড়িতে এত ল্যাটা মাছ থেকেও শোল মাছ থেকেও বাজার থেকে কিনে খেতে হয়। অনেক দিন হয়ে গেল জলের মাছ, মানে এগুলোকে জিওল মাছ বলি আমরা, তো জিওল মাছ খাই না অনেক দিন হয়ে গেল। সেই মনে হয় দু বছর আগে খেয়েছিলাম, 2-3 বছর আগে। তো এবারে বাজারে গেলে মাগুর, শোল, ল্যাটা ওগুলো আনার চেষ্টা করব। কাতলা ফাতলা তো খাওয়া হয়, কাতলা চিংড়ি তো খাওয়াই হয়, কিন্তু ওই শোল ল্যাটা মানে জিওল মাছ আনার চেষ্টা করব। অনেক দিন ধরে খাই না। আমার শোল, ল্যাটা, মাগুর তিনটে মাছই সমান ফেভারিট, সমান ফেভারিট, ঠিক আছে। আর কি বলতো, বাজারে গেলে না ওই মাগুর মাছের মানে ছোট ছোট, মানে মাগুর ওঠে না যে তা না, মানে সাইজে ছোট, ঠিক আছে, সাইজে ছোট, কিন্তু আমার বড় মাগুর না হলে ঠিক কিনে ভালো লাগে না। তো তোমাদেরকে বাড়ি সবটা ঘুরিয়ে দেখালাম, বাড়ির পরিস্থিতি। এবারে তোমরা জানিও এটা কেমন লাগলো। চলো টাটা।